নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে পার্টিকুলার একটি ইন্ডেক্স নিয়ে কথা বলবো এবং সেই ইন্ডেক্স থেকে বিলং করে এরকম কিছু স্টক নিয়ে কথা বলবো যে স্টকগুলি আগামী দিন র্যালি দিতে পারে। কারণ হচ্ছে এই ইন্ডেক্স আমরা যখন অ্যানালাইসিস করব টেকনিক্যাল চার্ট, সেখানে কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস আমরা দেখতে পাবো, যে কারণে এই সেক্টর থেকে কিন্তু একটা ভালো মুভ নিয়ার ফিউচার আসার সম্ভাবনা থাকতে পারে। সেক্টরটি হলো নিফটি IT sector. এখন উইকলি চার্টে রয়েছি। উইকলি চার্টে যদি আমরা একটু ভালো করে খেয়াল করি, যদি এই জায়গার থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করা হয়, কি দেখা যাচ্ছে? এই ট্রেন্ড লাইনটা কিন্তু 2022 সালে হাই বানিয়েছিল এবং তারপরে এখানে 2024-এ রিজেকশন পেয়েছিল, রিজেকশন পেয়ে কিন্তু এটাকে ব্রেকআউট দিয়েছে। এবং যখন ব্রেকআউটটা দিয়েছে তখন কিন্তু একটা বিশেষ প্যাটার্ন তৈরি করে ব্রেকআউট দিয়েছে। যদি এই জায়গাটাকে মার্ক করে নেওয়া হয় তাহলে কি দেখা যাচ্ছে, এখানে কিন্তু প্রপারলি একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন আমরা দেখতে পাবো এই জায়গাতে। তো কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের ব্রেকআউট করলো। ব্রেকআউট করার পরে আর একটা ইন্টারেস্টিং জিনিস এখানে হয়েছে। এখানে ব্রেকআউট হলো, ব্রেকআউট হওয়ার পরে এখানে সুন্দর রিটেস্ট করলো, তারপরে আবার কিন্তু ওপরের দিকে যেতে শুরু করেছে এবং লাস্ট যে হাইটা বানিয়েছিল সেই হাইকে কিন্তু ব্রেকআউট দিয়েছে। অর্থাৎ এখানে নিফটি IT সেক্টরের যে স্টকগুলো রয়েছে, যে স্টকগুলির কন্ট্রিবিউশনের জন্যই এই IT ইন্ডেক্সে এই চার্ট তৈরি হয়েছে, সেই স্টকগুলিতেও কিন্তু ভালো মুভ আসার সম্ভাবনা রয়েছে। তো সেখান থেকে কিছু স্টক সিলেক্ট করা হয়েছে ভালো ফান্ডামেন্টাল যে স্টকগুলির, সেই স্টকগুলির চার্টও কিন্তু টেকনিক্যালি বেশ ভালো জায়গাতে রয়েছে। সেই স্টকগুলো নিয়ে ডিসকাস করব। তার আগে যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে দেবেন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। আর একটা স্ট্যান্ডার্ড Disclaimer দিয়ে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ educational পারপাস, এখানে কিন্তু কোনো রকমের বাই সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। কাজেই অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। IT sector থেকে প্রথম যে স্টকটি সিলেক্ট করা হয়েছে সেটি হলো ইনফোসিস লিমিটেড। স্টকটির উইকলি চার্টে রয়েছে। উইকলি চার্টে যদি একটা হরাইজন্টাল লাইন ড্র করা হয় এই জায়গাতে কি দেখা যাচ্ছে, স্টকটি তার প্রিভিয়াস রিজেকশন যেটা 2022-এ বানিয়েছিল, অর্থাৎ নিফটি IT 2022-এ যেখানে হাই লাগিয়েছিল IT index, সেই জায়গার পরে আবার কিন্তু ওই লেভেলের কাছেই ক্লোজিং দিয়েছে লাস্ট উইকলি ক্যান্ডেলে, অর্থাৎ এখন যে উইক চলছে। তো এখানে যদি উইকলি চার্টে আমরা দেখি, এখানে সুন্দর একটা প্যাটার্ন কিন্তু তৈরি করেছে। যদি এই জায়গাটাকে আমরা মার্ক করি তাহলে দেখা যাচ্ছে এখানে কিন্তু একটা রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি অলরেডি করে ফেলেছে। তো যদি উইকলি চার্টে ইনফোসিস এই রাউন্ডিং বটম প্যাটার্নকে ব্রেকআউট দেয়, তাহলে কিন্তু নিয়ার ফিউচার ইনফোসিস থেকে ভালো মুভ আসার সম্ভাবনা থাকবে এবং বড় move as per technical chart যেটা বলা হয় সেটা হচ্ছে এই যে মুভ, অর্থাৎ এই 1200 থেকে 1900 বা 2000-এর কাছাকাছি যে এরিয়াটা রয়েছে, এতটা মুভ কিন্তু মিড টার্ম লং টার্মে দেখা যেতে পারে। তাহলে মিড টার্ম লং টার্মে কিন্তু ইনফোসিসে একটা ভালো অপরচুনিটি দিতে পারে। এরপর ডে চার্টে যাব, ডে চার্টে গিয়ে দেখব সেখানে কীরকম সিনারিও তৈরি হয়েছে। ইনফোসিসের ডে চার্টে আমরা রয়েছি। ডে চার্টে কি দেখা যাচ্ছে? ডে চার্টে কিন্তু একটা ক্লিয়ার পিকচার দেখা যাচ্ছে, স্টকটি এখন কন্টিনিউ আপ ট্রেন্ডে রয়েছে, অর্থাৎ ওপরের দিকে যাচ্ছে। সেই সাথে 2022 সালের যে রিজেকশন ছিল সেই রিজেকশনের কাছেই কিন্তু ট্রেড করছে। তো এখানে আরেকটা বিষয় যদি দেখা হয় তাহলে ভালো বোঝা যাবে, সেটা হচ্ছে এখানে 21 ডে ইএমএটাকে অ্যাপ্লাই করছি। 21 ডে ইএমএটাকে যখনই অ্যাপ্লাই করে দিচ্ছি, এখানে একটা খুব সুন্দর সিনারিও কিন্তু দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? 21 ডে ইএমের যে লো, সেই লোতে কিন্তু ইনফোসিস দারুণভাবে সাপোর্ট নিয়েছে রিসেন্টলি এই জায়গাতে, এবং সেখান থেকে কিন্তু বাউন্স ব্যাক করে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এবং আজকের দিনে যে ক্যান্ডেলটা বানিয়েছে সেই ক্যান্ডেলটা কিন্তু one type of doji candle. তো যদি দেখা যায় এই 1945-এর যে লেভেলটা রয়েছে, 2022 সালের যে রিজেকশন, এর ওপরে স্ট্রং গ্রিন কালারের ক্যান্ডেলে এখানে ক্লোজিং দেয় ডে ক্যান্ডেলে, এবং এখানে যদি ভলিউম ইনক্রিজ হয় তাহলে কিন্তু এই গ্রিন কালারের ক্যান্ডেলে এন্ট্রির একটা জায়গা আসতে পারে। সেক্ষেত্রে swing trading, mid and long term ট্রেডিংয়ের ক্ষেত্রেও ইনফোসিস ভালো জায়গার মধ্যে রয়েছে। কাজেই ইনফোসিসকে কিন্তু ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। আমি কোনো রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শুধুমাত্র এডুকেশনাল পারপাস শেয়ার করে নিচ্ছি। পরের স্টকে আসি টিসিএস। টিসিএসের উইকলি চার্টে রয়েছে। টিসিএস IT সেক্টরের একটি জায়ান্ট স্টক। এই স্টকটিকে যদি এই জায়গার থেকে একটা ট্রেন্ড লাইন ড্র করা হয় তাহলে কিন্তু একটা খুব সুন্দর সিনারিও দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে? 2022 সালে যে হাইটা বানিয়েছিল সেই হাইয়ে কিন্তু 2024-এও রিজেকশন পায়। তারপরে সেই রিজেকশনটাকে ব্রেকআউট দিল, একটু নিচে এসে রিট্রেস্ট করলো, তারপরে আবার কিন্তু ব্রেকআউট লেভেলের ওপরে সাস্টেন করে ওপরের দিকে যেতে শুরু করেছে। এবং এই জায়গাটাকে যদি একটু ভালো করে খেয়াল করা হয়, এখানেও কিন্তু কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন বানিয়েছিল এবং সেই প্যাটার্নকে ব্রেকআউট অলরেডি দিয়ে ফেলেছে। কাজেই এখানেও কিন্তু একটা ভালো সিনারিও তৈরি হয়েছে অ্যাজ পার টেকনিক্যাল চার্ট। এবং এই জায়গার যে রেঞ্জ, এই রেঞ্জটাকে যদি আমরা মার্ক করি, তাহলে কিন্তু নিয়ার ফিউচার এই রেঞ্জে মিড টার্ম লং টার্মে কিন্তু মুভ দেওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই টিসিএস কিন্তু ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। এরপরে টিসিএসের ডে চার্টে যাব, সেখানে গিয়ে দেখব টিসিএসের সিনারিও কেমন আছে এবং সুইং ট্রেডিংয়ের কোনো সুযোগ সেখানে দিচ্ছে কিনা সেটাও দেখে নেব। টিসিএসের ডে চার্টে রয়েছে। ডে চার্টে যদি একটু ভালো করে অবজার্ভ করা হয়, তাহলে এখানে কিন্তু একটা দারুণ চার্ট প্যাটার্ন তৈরি করেছে টিসিএস ডে চার্টে। সেটা কীরকম? এই জায়গাটাকে যদি মার্ক করা হয়, এখানে কিন্তু একটা খুব সুন্দর সিনারিও দেখা যাবে। কীরকম? যদি এই জায়গাটাকে মার্ক করি, এখানে দেখা যাচ্ছে টিসিএস কিন্তু একটা দারুণ বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন বানিয়ে ফেলেছে অলরেডি। এবং যদি দেখা যায় এই বুলিশ ফ্ল্যাগ প্যাটার্নকে ব্রেকআউট দিতে, তাহলে কিন্তু এই যে ফ্ল্যাগের পোলটা রয়েছে, এতটা মুভ কিন্তু টিসিএসের ক্ষেত্রে সুইং ট্রেডিংয়ে পাওয়া যেতে পারে। আমরা অলরেডি মিড এবং লং টার্মে যে সুযোগ আসতে পারে সেটা দেখেছি, এখানে কিন্তু সুইং ট্রেডিংয়েরও একটা অপরচুনিটি আসতে পারে টিসিএসের ক্ষেত্রে। কাজেই টিসিএসকেও কিন্তু ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। আবারও বলছি, আমি কোনো রকমের রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার technical view educational purpose share করে নিচ্ছি। আরও একবার বলি, এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন, আর এখনও যদি লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন। নেক্সট স্টকে আসি টেক মাহিন্দ্রা। টেক মাহিন্দ্রার উইকলি চার্টে রয়েছে। উইকলি চার্টে প্রথমেই একটা জায়গাকে মার্ক করে নেব, সেটা হচ্ছে এই জায়গাটা 1826। এটা 2022 সালে একটা হাই বানিয়েছিল। তো এখানে দেখা যাচ্ছে সেই হাই থেকে কিন্তু অনেকটাই নিচে টেক মাহিন্দ্রা এখন রয়েছে। কাজেই টেক মাহিন্দ্রাতে এই 1647 থেকে 1826 এই পর্যন্ত কিন্তু একটা সুইং ট্রেডিংয়ের অপরচুনিটি পাওয়া যেতে পারে। এবার সেরকম কোনো অপরচুনিটি পাওয়া যাবে কিনা সেটা গিয়ে দেখব ডে চার্টে। টেক মাহিন্দ্রার ডে চার্টে রয়েছে। ডে চার্টে কি দেখা যাচ্ছে? ডে চার্টে দেখা যাচ্ছে স্টকটি কিন্তু কন্টিনিউয়াসলি একটা আপ ট্রেন্ড এখানে মেনটেন করছে এবং সেই সাথে একটা জায়গাকে যদি মার্ক করে নেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা সিনারিও তৈরি হবে। সেটা হচ্ছে এই জায়গাটিতে স্টকটির যে রিজেকশন ছিল 1568, সেটাকে ব্রেকআউট দিয়েছে এবং ব্রেকআউট দেওয়ার পরে স্টকটি কিন্তু ওপরে সাস্টেন্ড করছে। সাস্টেন্ড করছে শুধু নয়, এখানে কিন্তু কনসলিডেশনের মধ্যে আছে। তো এখানে যেহেতু স্টকটি কনসলিডেশনের মধ্যে রয়েছে, এই কনসলিডেশন জোনটাকে যদি ব্রেকআউট দেয় তাহলে কিন্তু এখানে সুইং ট্রেডিংয়ের একটা সুযোগ আসতে পারে। এরপরে এখানে দুটো জায়গা প্রথমে মার্ক করে নিতে হবে। প্রথম হচ্ছে উপরের দিকে যে জায়গাটাতে রিজেকশন পাচ্ছে, অর্থাৎ এই জায়গাটা, সেটা হচ্ছে কত? 1647, যেখানে আজকে ক্লোজিং দিয়েছে। এই 1647-এর উপরে যদি স্ট্রং গ্রিন কালারের ক্যান্ডেলে ব্রেকআউট পাওয়া যায় তাহলে কিন্তু এখানে আরও একটা র্যালি আসার সম্ভাবনা রয়েছে সুইং ট্রেডিংয়ে। আর আদারওয়াইজ যদি এখানে ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তাভাবনা করা হয় তাহলে এই যে জোনটা রয়েছে এই জায়গাটাতে কিন্তু এসএল কনসিডার করে সুইং ট্রেডিংয়ের জন্য একটা ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তাভাবনা করা যেতে পারে। কারণ হচ্ছে যখনই এখানে 21 ডে ইএমএটাকে অ্যাপ্লাই করা হচ্ছে, দেখা যাচ্ছে এই জোনটার কাছেই, অর্থাৎ 1592-এর কাছাকাছি জায়গাতেই 21 ডে ইএমের হাইটা রয়েছে, যে কারণে এই জায়গাটা কিন্তু স্ট্রং একটা সাপোর্ট হতে পারে। কাজেই এখানে এসএল কনসিডার করে ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তাভাবনা করা যেতে পারে। আবারও বলছি, কোনো রকমের রেকমেন্ডেশন দিচ্ছি না, আমি আমার টেকনিক্যাল ভিউ educational purpose আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। নেক্সট স্টকে আসি এবং আজকের শেষ স্টকে আসি, HCL technologies. HCL টেকনোলজিসের উইকলি চার্টে রয়েছে। উইকলি চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? উইকলি চার্টে আমরা একটা খুব সুন্দর সিনারিও দেখতে পাবো যদি এই জায়গাতে একটা ট্রেন্ড লাইন ড্র করা হয়। কি দেখা যাচ্ছে? এই ট্রেন্ড লাইনে 2021 সালের শেষের দিকে এবং 2022 সালের শুরুর দিকে দুবার রিজেকশন পেয়েছিল স্টকটি। তারপরে 2023-এর জুলাই নাগাদ এখানে রিজেকশন পায়, তারপরে এখানে ব্রেকআউট, ব্রেকআউটের উপর একটা লম্বা র্যালি, তারপর রিটেস্ট কোথায় করতে হলো? এক্স্যাক্টলি ওই লাইনে এখানে রিটেস্ট করলো। রিটেস্টের পর আবার কিন্তু স্টকটি ধীরে ধীরে ওপরের দিকে যেতে শুরু করেছে। এবং যদি ওই জায়গাটাকে আমরা মার্ক করে নিই তাহলে একটা সুন্দর জিনিস দেখতে পাবো, স্টকটি কিন্তু আবার একটা ফ্রেশ ব্রেকআউট দিয়েছে উইকলি চার্টে এবং ওপরে স্টে করছে। কাজেই যেহেতু উইকলি চার্টে একটা ব্রেকআউট দেখা গেছে, এখানে কিন্তু সম্ভাবনা রয়েছে স্টকটি আরও ওপরে যেতে পারে। এরপরে যাব ডে চার্টে, সেখানে গিয়ে দেখব কী রকমের সিনারিও তৈরি করেছে।
এবং সেখানে সুইং ট্রেডিংয়ের কী সুযোগ দিচ্ছে সেটাও দেখে নেব। HCL টেকনোলজিসের ডে চার্টে রয়েছে, কি দেখা যাচ্ছে, 2024-এর মার্চ নাগাদ এখানে একটা হাই বানিয়েছিল, যেখানে রিজেকশন পায় এবং সেখান থেকে নিচে আসে, নিচে এসে এখান থেকে কিন্তু আবার ধীরে ধীরে ওপরে গেল এবং এখানে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেলের মতন প্যাটার্ন বানালো, সেই প্যাটার্নটাকে ব্রেকআউট দিল, ব্রেকআউট দিয়ে কিন্তু ওপরে সাস্টেন্ড করেছে। কারণ আজকের দিনে ভালো গ্রিন কালারের ক্যান্ডেল এবং ভলিউমটাও বেশ ভালো কিন্তু তৈরি করেছে। কাজেই এখানে আরও একটা র্যালি আসার সম্ভাবনা রয়েছে সুইং ট্রেডিং পারপাস। যদি চার্ট এখানে একটু বড় করে নেওয়া হয়, কি দেখা যাচ্ছে, তার যে রিসেন্ট হাই ছিল সেই হাইয়ের কাছেই কিন্তু আজকের দিনে স্টকটি ক্লোজিং দিয়েছে। তো যদি দেখা যায় স্টকটি এই 1753-র ওপরে একটা ভালো গ্রিন কালারের ক্যান্ডেলে ক্লোজিং দিতে বা স্টকটি ধীরে ধীরে যদি 1753-র ওপরে যেতে শুরু করে, তাহলে এখানে কিন্তু সুইং ট্রেডিংয়ের একটা ভালো অপরচুনিটি আসার সম্ভাবনা রয়েছে। আর যদি ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তাভাবনা করা হয়, সেক্ষেত্রে প্রথমেই 21 ডে ইএমএটাকে অ্যাপ্লাই করতে হবে। 21 ডে ইএমএটাকে অ্যাপ্লাই করলে দুটো সিনারিও দেখা যাচ্ছে। প্রথমত 1687-র কাছে স্টকটির একটি সুইং রয়েছে, যেখান থেকে বাউন্স ব্যাক নিয়েছে। এই জায়গাটাকে এসএল কনসিডার করে ইনস্ট্যান্ট এন্ট্রির কথা চিন্তাভাবনা করা যেতে পারে, বা তার একটু নিচে এই যে লেভেলটা রয়েছে 1600 মোটামুটি 70-এর কাছাকাছি, এই লেভেলটাতেও এসএল কনসিডার করা যেতে পারে। কাজেই HCL technologies কিন্তু সুইং ট্রেডিংয়ের জন্য ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। বাকি এই ভিডিও থেকে কোনো রকমের বাই, সেল বা হোল্ডের রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।